হুজুর কেবলা বলা যাবে কিনা? হুজুর কেবলা বর্তমানে আসলে সত্যিকার অর্থে বেশিরভাগই হুজুর কেবলার নামটি বেশিরভাগই পরিচিত হয় আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ এবং আল্লামা সৈয়দ মোহাম্মদ সবের শাহ মাদ্দাজিলুল্লাহ আলী। হুজুর কেবলা বললে বেশিরভাগ ওনাদেরকে বোঝানো হয়। হ্যাঁ, বাংলাদেশের অন্যান্য পীর যারা আছে ওদেরকে হুজুর কেবলা অনেকে ভক্তি শ্রদ্ধা মহাব্বতের জায়গা থেকে বলে। এখন হুজুর কেবলা বলা যাবে কিনা এটা নিয়ে একটা সংশয় এবং অনেকে টেনশনে আছেন, কারণ কেবলা বলতে তো আমরা বুঝি কাবা শরীফ, আবার হুজুর আবার কেবলা কিভাবে হয়? আসলে যদি আমরা সহজভাবে বুঝি, কেবলা শব্দের অর্থ হচ্ছে সম্মুখ, কেবলা শব্দের অর্থ হচ্ছে সামনে, এবং কবলা শব্দের অর্থ হচ্ছে ইন ফ্রন্ট, অর্থাৎ আপনার সামনে। একজন পীর মুর্শিদ সবসময় সামনে থাকবে। আপনার মুর্শিদ যখন আপনার সামনে আসবে তখন কি আপনি ওনাকে পিস দিবেন? আপনি ওনাকে পিস দিবেন না, কারণ এটা একটা এক প্রকার বেয়াদবি হয়ে যায়। দুনিয়া জমিনে মেয়র বলেন, এমপি বলেন, মন্ত্রী যিনারা আসবে ওনাদেরকে পিস দিলে আমাদের মামলা মোকদ্দমার পর্যন্ত ভয় থাকে, আমরা ওনাকে সামনে রাখতে চাই। এই জন্য আমাদের পীর মুর্শিদ যখন আমাদের সামনেই থাকে আমরা পিস দিই না, আমরা ওনাকে সামনে রেখে ওনার সোবত নিতে চাই। এই জন্য আমার পীরকে আমি সামনে বিশ্বাস করে বিদায় আমি মুর্শিদকে হুজুর কেবলা বা পীর সাহেব কেবলা আমি বসে থাকি। তবে হ্যাঁ, অন্যায়টা এবং অপরাধটা এবং পাপ অত্যাচার জুলুমটা হচ্ছে সেই জায়গার মধ্যে একজন পীর সাহেবকে সামনে নিয়ে যখন মাথা জমিনের ভিতরে লাগিয়ে আমরা সিজদা করব, সিজদা কখনো পীর সাহেবের জন্য হুজুর কেবলার জন্য হতে পারে না। সিজদার একমাত্র মালিক কে? না না, শাহাদাত আঙ্গুল উঠাতে হবে কে? তো সেইটা হবে একমাত্র আল্লাহর। এই জন্য হুজুর কেবলা মানে সম্মানার্থে শব্দ ব্যবহার করা। অনেকে বলবেন হুজুর কেবলা তো পৃথিবীতে একটি। আমি বলবো না, তুমি তাহলে মূর্খতার পরিচয় দিয়েছ। পৃথিবীতে সর্বনিম্ন মোট ছয়টা কেবলা আছে। বলো হুজুর সারা জীবন শুনলাম কেবলা একটি, সেটা হচ্ছে কাবা। না, তুমি হয়তো বা বুঝতে কষ্ট হয়েছে, তাহলে তুমি শোনো, নুজাতুল মাজালিসের মধ্যে আব্দুর রহমান সাফুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখেন, পৃথিবীর জমিনে সর্বনিম্ন ছয়টি কেবলা আছে। এক নম্বরে নামাজের কেবলা হচ্ছে কাবা শরীফ। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এটা হচ্ছে নামাজের কেবলা কাবা শরীফ। দুই নম্বর দোয়ার কেবলা। দোয়ার কেবলা মতানৈক্যের ভিত্তিতে দুইটা কেবলা। দোয়ার একটা কেবলা হচ্ছে আসমান, আরেকটা কেবলা হচ্ছে যার জন্য আপনি ইসালে সওয়াব করতে গিয়েছেন, যার জন্য আপনি কবরের পাশে দাঁড়িয়েছেন, ওই ব্যক্তি হচ্ছে আপনার কেবলা। অনেকে ভুল করে বিভিন্ন জায়গায় মাসালা না বুঝে যে কবরবাসীর সামনে সে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ, সূরা তাকাসুর পড়ার পরে এবার যখন দোয়া করবে এবার মৃত ব্যক্তিকে পিস দিয়ে এবার কেবলার দিকে ফিরে যায়। তাহলে আপনি দুইটা গাদ্দারি করলেন। এক নম্বর গাদ্দারি, যখন আপনি কবরবাসীর দিকে ফিরাচ্ছিলেন তখন আপনার পিঠ কেবলার দিকে ছিল, তখন আপনি একটা বেয়াদবি করেছেন। আবার যখন আপনি কেবলার দিকে ফিরলেন, যার জন্য আপনি দোয়া করতে আসলেন তাকে পিঠ দিয়েছেন, দুইটা বেয়াদবি। কিন্তু আপনি মনে রাখতে হবে দোয়ার কেবলা এক হচ্ছে আসমান, আর দুই হচ্ছে যার জন্য ইসালা সওয়াব করছেন তাকে সামনে নিয়ে দোয়া করা, এটা হচ্ছে দোয়ার কেবলা। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।
তিন নম্বরে আপনার ফেরেশতারা যারা আসমান জমিনে ডানে বামে কোটি কোটি ফেরেশতা, ফেরেশতাদের কেবলা কিন্তু কাবা নয়। ফেরেশতাদের কেবলা সপ্তম আসমানের উপর একটি সিদরাতুল মুনতাহার পরে একটি ঘর আছে, এটার নাম হচ্ছে বাইতুল মামুর। ফেরেশতাদের কেবলা বাইতুল মামুর। ওই ফেরেশতারা কেবলার চারপাশে ঘুরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা, অসংখ্য তাসবিহ হয়তোবা যেটা আমরা জানি না সেটা তারা সেইখানে পড়ে। এই জন্য ফেরেশতাদের কেবলা হচ্ছে বাইতুল মামুর। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। এবার আসেন অত্যন্ত চমকপ্রদ এবং আকর্ষণীয় তথ্য, সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের কেবলা, সরকারে মদিনার বডি মুবারকের কেবলা হচ্ছে কাবা। কারণ রসুল যতদিন দুনিয়ার জমিনে বেঁচে ছিলেন তখন বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ছিলেন, হঠাৎ করে কেবলা পরিবর্তন হলে কাবার দিকে চলে গেল। সরকারে মদিনার শরীর মুবারকের পা থেকে মাথার তালু পর্যন্ত কেবলা হচ্ছে কাবা শরীফ। কিন্তু সরকারে মদিনার পাঁচ নম্বরে সরকারে মদিনার রুহের কেবলা হচ্ছে স্বয়ং রব্বুল আলামিন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন ততক্ষণ পর্যন্ত একটা সিজদা থেকে আরেকটা সিজদাতে আমি যাই না যতক্ষণ না আমি মহান রব্বুল আলামিনকে দেখতে পাই। জোরে বলে সুবহানাল্লাহ। এবার ছয় নম্বর কেবলা নিয়ে আপনারা টেনশনে পড়ে যাবেন। বলুন তো, দুনিয়ার সব কিছুর কেবলা পেলাম, নবীর কেবলা পেলাম, রসুলের কেবলা পেলাম, ফেরেশতার কেবলা পেলাম, আপনার কেবলা পেলাম, কিন্তু আল্লাহ তোমার কি কোনো কেবলা আছে? আমার আল্লাহ বলে আমারও কেবলা আছে। ওগো আল্লাহ কি বলেন? বাতিলরা এখন তো কমেন্ট বক্সে এসে আমাকে গালাগালি শুরু করবে, আল্লাহরও কেবলা আছে। হ্যাঁ, খোদার কসম আল্লাহর কেবলা। কদ নারা তাকাল্লুবা ওয়াজিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা। আমার আল্লাহ বলে সরকার মদিনা বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ছিল, আমি বললাম সরকার মদিনা কিছু চান কিনা? রসুল মনে মনে চিন্তা করলো, ইস বাইতুল মুকাদ্দাস কেবলা না হয়ে যদি কাবা হতো। আমার আল্লাহ বলে হযরত ইউনুস নবী আমার দিকে তাকিয়ে আছে, ইব্রাহিম আমার দিকে তাকিয়ে আছে, হযরত ঈসা রূহুল্লাহ আমার দিকে তাকিয়ে আছে, সম্পূর্ণ আম্বিয়া কেরাম আমার দিকে তাকিয়ে আছে, আমাকে কেবলা মানে, আর আমি রাসূলুল্লাহর দিকে তাকিয়ে আছি, কারণ আমি আল্লাহর কেবলা হচ্ছে আমার বন্ধু হাবিবে কিবরিয়া। ডান হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম হুজুর কেবলা এটা বলা যাবে, এত কোনো সন্দেহ নাই। তবে হুজুর কেবলা বলে হুজুরের সামনে সিজদার মধ্যে পড়ে যাবেন, তিনাকে সিজদা করবেন, এই হুজুর কেবলাকে আমরা কখনো মানি না। আমাদের মুর্শিদ কেবলাকে আমরা হুজুর কেবলা বলে আমরা তাজিম করে। হুজুর কেবলা আমার সামনে আছেন, আওলাদ রসুল আছেন, ইস একবার যদি নেগাহে করম পড়ে যায়, মুহাব্বতের নিসবতের দৃষ্টি পড়ে যায়, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতারে আসালে তোয়াত বেরিয়া, আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। এই জন্য হুজুর মানে হুজুর, আরে কেবলা মানে আমার সামনে যিনি আমার মুর্শিদ বসা আছে। কারণ মুর্শিদকে কল্পনা করলে পিছে তো কল্পনা করব না, করলে আমরা সামনে কল্পনা করব। তো কেবলা হচ্ছে সামনে, কেবলা মানে সম্মুখ, কেবলা মানে ইন ফ্রন্ট, অর্থাৎ আমার সামনে সম্মানিত আমার মুর্শিদ। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।